তাকওয়ার একেবারে ছোট্ট সংজ্ঞা হলো হৃদয়ের ভিতরে আল্লাহর অসন্তুষ্টি, আযাব থেকে আত্মরক্ষার অনুভূতি, এই স্পিরিট, এই অনুভূতি, এর নাম হলো তাকওয়া। অর্থাৎ আল্লাহর আদেশ মানব, আল্লাহর নিষেধ থেকে নিজেকে ফিরায় রাখবো। যেই কাজে আল্লাহ খুশি ওই কাজ করব, যেই কাজে আল্লাহ বেজার ওই কাজ আমরা করব না। রাজি আছি তো? যদি এর উপর অটল থাকতে পারি তাহলে হলেন আমি হলাম মুত্তাকি। আপনাদের আরব দেশের একটা উদাহরণ দেই। একটা রাখাল, তার দায়িত্ব হলো আঙ্গুরের বাগান পাহারা দেওয়া। পাহারা দিচ্ছে, মালিক গিয়েছে, মালিক যা বলতেছে, আজ যে গাছের আঙ্গুরটা মিষ্টি ওই আঙ্গুর আনো খাবো। মালিক বসে আছে, এবার রাখাল পাহারাদার আঙ্গুর আনছে, আনে দেওয়ার পরে মালিক খায়, কয় এই কিরে, তোর বললাম মিষ্টি আঙ্গুর আন, এটা দেখি একেবারে টক, মিষ্টিটা নিয়ে আয়। আবার আর এক গাছ থেকে ছিঁড়ে বাগান থেকে আনছে আঙ্গুর, দেওয়ার পরে কয় এটাও টক। এখন জিজ্ঞাসা করতেছে ঘটনা কি, যেটাই তোমাকে বলি মিষ্টিটা আনতে আর তুমি খালি টকটা এনে হাজির করো। এখন বলতেছে মালিক, আপনি তো আমার দায়িত্ব দিচ্ছেন এই বাগান পাহারা দেওয়ার জন্য, বাগানের আঙ্গুর কোনটা টক কোনটা মিষ্টি এটা যাচাই করার দায়িত্ব তো আপনি আমারে দেন নাই। সুবহানাল্লাহ। এজন্য কোনটা টক কোনটা মিষ্টি এটা আমি বলতে পারবো না। আপনি আপনার দায়িত্ব দিচ্ছেন হলো দেখাশোনা করা, আমি দায়িত্ব পাহারা দেই। আমি তো জীবনে একটা আঙ্গুর মুখে দিয়ে দেই নাই, এই আঙ্গুর গাছের মিষ্টি, এই আঙ্গুর টক, এটা পানছে, এটা ভালো লাগে না, এটা তো জীবন আমি দেখি নাই, এজন্য তো আমি বলতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এটাই হলো তাকওয়া। আপনি দোকানে কর্মচারী, আপনাকে নিয়োগ দিয়েছে 10,000 টাকা বেতন দিয়ে, 15,000 টাকা বেতন দিয়ে, আপনার দায়িত্ব দিয়েছেন দেখাশোনা করা, মাল গোপনে গোপনে বাড়ি নিয়ে যাওয়া, এটা কি তাকওয়া নাকি? কি বলেন? সেদিন এক দোকানদার বলতেছে, ভাই কর্মচারী শেষ করে দিছে, একেবারে সদাই মানে বেচা কিনা করে, তারপর রাত্রি যখন যায় আমার গরম মশলা, আমার আদা জিরা এইগুলো যা আছে টুক করে যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে যায়, ধরা পড়ার পরে ওরে তাড়াই দিছি। এইরকম কর্মচারীও আমাদের দেশে আবার রোজাও রাখে। এটা কিন্তু তাকওয়া না ভাই। রোজার শিক্ষা হলো তাকওয়া জীবনের ভিতরে ঢোকায় নিতে হবে, যেন কারো কোনো হক নষ্ট করা যাবে না। পারবো তো আমরা? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, পবিত্র জুমার দিন আলোচনা শেষ করে দেব। আমাদের এই মসজিদটা আপনাদের সহযোগিতায় চলে। রাজবাড়ী পৌরসভার ভিতরে আমি বলতে পারি, এই মুসলিম পট্টি উপর বাজার।